সৌদি আরবের রিয়াদে চার দিনব্যাপী বাংলাদেশ উৎসব বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। গত এগারোই নভেম্বর শুরু হওয়া এই উৎসব শুক্রবার শেষ হয়। সৌদি সরকারের গ্লোবাল হারমোনি উদ্যোগের অংশ হিসেবে আয়োজিত এই উৎসব রিয়াদ প্রবাসী বাংলাদেশিদের এক মিলন মেলায় পরিণত হয়েছিল। উৎসবের শেষ দিনে প্রধান আকর্ষণ ছিলেন বাংলাদেশি শিল্পী আসিফ আকবর। তিনি তার জনপ্রিয় গানগুলো পরিবেশন করে দর্শক শ্রোতাদের মুগ্ধ করেন। রিয়াদের আল সুয়াইদি পার্কে আয়োজিত এই অনুষ্ঠানে আরও অংশ নেন শিল্পী আকাশ মাহমুদ, ইসরাত জাহান জুই, পুষ্পিতা মিত্র প্রমুখ। চার দিন ব্যাপী এই আয়োজনে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরে প্যারেড শো, কনসার্ট, ঐতিহ্যবাহী খাবার পরিবেশন এবং বিভিন্ন হস্তশিল্প প্রদর্শনীর ব্যবস্থা ছিল। সৌদি মিডিয়া মন্ত্রণালয় জানায়, ভিশন দুই হাজার ত্রিশের অংশ হিসেবে গ্লোবাল হারমোনি উদ্যোগের লক্ষ্য হল সৌদি আরবে বসবাসকারী বিভিন্ন দেশের বাসিন্দাদের বৈচিত্র্যময় জীবনধারা ও সাংস্কৃতিক একত্রীকরণ তুলে ধরা। এবছর বাংলাদেশ সহ মোট চোদ্দটি দেশের সাংস্কৃতিক উৎসব আয়োজন করা হয়েছে, যা আগামী বিশ ডিসেম্বর পর্যন্ত চলবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।